আসসালামু আলাইকুম সবাইকে, this is Tisha Mahmud. আসেন আপনাদের একটা সুন্দর প্রোডাক্ট দেখাই। প্রোডাক্ট হচ্ছে সবই সুন্দর। আমি হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন আমি অনেক যাচাই বাছাই করে যেগুলো স্কিনের অ্যাকচুয়াল কাজ করে সেই প্রোডাক্টগুলো নিয়েই মূলত কাজ করি। তো এটা হচ্ছে কজারেক্স ব্র্যান্ডের একটি সেরাম। কি সেরাম অবশ্যই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো, কি কি কাজ করে, যেই উপাদানগুলোর কথা এখন পর্যন্ত কেউ বলেনি সেগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এটি হচ্ছে মূলত কজারেক্স এর একটি প্রোডাক্ট। কজারেক্স ব্র্যান্ড সম্পর্কে আমরা সবাই জানি, অনেক ভালো একটি ব্র্যান্ড আর অনেক ভালো কাজ করে। তো এইটা হচ্ছে এমন একটি সেরাম যার মধ্যে কিন্তু ভিটামিন ই ভরপুর। আর ভিটামিন ই আমাদের অ্যান্টিঅক্সিডেন্টের অনেক বেশি কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্টের যদি কাজ করে থাকে আপনার স্কিন কখনো কালো হতে দেবে না। ভিটামিন ই একদম আপনার স্কিনকে কালো হতে দিবে না। অ্যান্টিঅক্সিডেন্ট যদি কাজ করে তাহলে আপনার স্কিনে বয়সের ছাপটা পড়তে দিবে না, বয়সের ছাপটা দূর করবে। যাদের পড়ে গেছে তাদের কিন্তু আস্তে আস্তে রিকভারি করবে। এখানে কিন্তু লেখা আছে সুপার ভিটামিন ই, তার মানে এটা কিন্তু সুপার ডুপার ভিটামিন ই এ ভরপুর। আরো আছে হাইলুরোনিক অ্যাসিড। হাইলুরোনিক অ্যাসিড কিন্তু ত্বকের মেলাজমা, পিগমেন্ট
হাইলুরোনিক অ্যাসিড কিন্তু আপনার স্কিনের পিগমেন্টেশন মেলাজমার জন্য খুবই চমৎকার কাজ করে। আর সবগুলো এই কাজের উপাদানগুলো পেয়ে যাচ্ছেন এই কজারেক্সের the vitamin C thirteen এই সেরামের মধ্যে। এই সেরামটা আপনার super vitamin E plus hyaluronic অ্যাসিডের কম্বিনেশন থাকার কারণে আপনার ত্বকের স্কিনের টোনটাকে ইমপ্রুভ করবে, সেই সাথে আপনার স্কিনে যদি অনেক পুরাতন পিগমেন্টেশন থাকে সেটাও কিন্তু দূর করবে। ভিটামিন ইর কাজ হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট করা। অ্যান্টিঅক্সিডেন্ট মানে আপনার ত্বকের অ্যাজিং, মানে বয়সের ছাপ পড়তে দিবে না, এবং সেই সাথে যাদের বয়সের ছাপ পড়ে গেছে তাদের কিন্তু এটা খুব বেশি রিকভারি করতে সক্ষম। এটি কিন্তু পেয়ে যাচ্ছেন একদম বিশ এমএল এর একটি সেরাম, এবং এই সেরামটি আপনি কিন্তু সকালে এবং রাতে দুই টাইমই ইউজ করতে পারবেন। ত্বকে সেরাম কতটুকু কার্যকরী আমরা সবাই জানি, কারণ ত্বকের জন্য বেস্ট যদি কোনো প্রোডাক্ট হয় তাহলে হচ্ছে সেরাম। এই কজারেক্সের এই ব্র্যান্ডের এই সেরামটি এখন পর্যন্ত দাগের জন্য, ত্বকের জন্য বেস্ট বেস্ট বেস্ট। যাদের ত্বকে প্রচুর পরিমাণে ডালনেস চলে এসেছে, কোনো কিছুতেই স্কিনটাকে এখন পর্যন্ত রিপেয়ার করতে পারছেন না, আমি বলবো এই সেরামটি একটি মাত্র ব্যবহার করে দেখবেন, ত্বকের জন্য অনেক ভালো কাজ করবে। আর অবশ্যই আমি অনেক ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসি যেগুলো আসলে ত্বকের মধ্যে কাজ করতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দেয়। এবং এটার সাথে কিন্তু একটা সুন্দর ড্রপার সিস্টেমের ড্রপার পেয়ে যাচ্ছেন, যেটা দিয়ে আপনারা প্রোডাক্টটি ইউজ করবেন, ঠিক আছে? এরকম একটি প্যাকেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। অথেন্টিক প্রোডাক্টটা অবশ্যই চেক করে নেবেন। অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে প্রোডাক্টটা আমরা কোথা থেকে কিনছি। হ্যাঁ, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন।